দেওয়া হয়েছে পানি, পানির মধ্যে শাপলা ফুল। দেখতে কিন্তু জায়গাটা অনেক চমৎকার। দেখেন কত সুন্দর করে কিন্তু গাছটা করা হয়েছে। আসলে এইসব প্রকৃতি সাজানোটা কিন্তু একটা মানুষের পক্ষে কখনো সম্ভব না। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হচ্ছে আমাদের আজমিরীগঞ্জ থানার সবচেয়ে বিখ্যাত একটি জায়গা, যে জায়গাকে শিবপাশা নামে পরিচিত। তো এই জায়গায় কিন্তু একটা আইজির বাড়ি নামক একটি জায়গা আছে, যে জায়গাতে আপনারা যদি আসেন অদ্ভুত কিছু জিনিস দেখতে পারবেন। যেমন অনেক ধরনের গাছ গাছালি, পশু পাখি অনেক কিছু আছে, যেগুলো আমি আসলে আপনাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব না। তো ইনশাল্লাহ আমি তিন চার মিনিটের ভিতরে আপনাদেরকে যা যা দেখাইতে পারি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখেন ভাই, আমাদের শিবপাশা আইজির বাড়িতে আছে কত সুন্দর পুকুর, পুকুরের মধ্যে জল। যদি সাইডগুলো আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন আছে কিন্তু হাজারো ধরনের কত পাকা পাকা ফল, যে ফলগুলোতে আসলে কেউ এখন পর্যন্ত হাত দিতে সাহস পায় নাই, কারণ এই ফলগুলা কিন্তু খুবই বিখ্যাত। এখানে জায়গাগুলা মানুষ শুধু দেখতে আসে। দেখেন কত ছেলেদের আড্ডা না, সব জায়গায় কিন্তু যাওয়া যায় না। আরো যদি আপনাদেরকে কিছু দেখাই তাহলে বুঝতে পারবেন বিখ্যাত জিনিস। দেখেন আসলে এখানে যে ফুলটা দেখতেছেন, এই ফুল আমার যে কখনো আমি দেখি নাই। তো এই ফুলের নাম কি আপনারা যদি জানান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শুরু করলাম এখান থেকে, আপনাদেরকে আরো বাকি জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলেন আমাদের সাথে থাকবেন আমাদের ভিডিওর পাশে। এখানে আছে আপনাদের জন্য নামাজ পড়ার স্থান। এখানে যারা পুরুষগুলো আসে তারা কিন্তু নামাজ পড়তে পারে। নামাজ পড়ার জন্য একটা কত সুন্দর করে মসজিদ করা হয়েছে, যে মসজিদের মধ্যে আছে তিনটি করে তিনটি গম্বুজ করা হয়েছে এবং তিনটি দরজা দিয়ে মসজিদটি সাজানো হয়েছে। আরো বিখ্যাত কিছু জায়গা আছে, যে জায়গাগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন পর্যন্ত ওইসব জায়গাতে আমি যাইতে পারি না, যে জায়গাগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারবো। দেখেন এখানে একটি কূপ বানানো হয়েছে, যে কূপের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে পানি, পানির মধ্যে শাপলা ফুল। দেখতে কিন্তু জায়গাটা অনেক চমৎকার। দেখেন কত সুন্দর করে কিন্তু গাছটা করা হয়েছে। আসলে এইসব প্রকৃতি সাজানোটা কিন্তু একটা মানুষের পক্ষে কখনো সম্ভব না। এটা সে কিন্তু একদিনে করে নাই, তিলে তিলে করে কিন্তু জায়গাগুলো বড় করছে। দেখেন এখানে কত সুন্দর একটি গাছ আপনারা দেখতেছেন। আসলে আমি যদি আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা হয়ে যাবে অনেক লম্বা, আপনারা দেখতে পারবেন না। তাই আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু দৃশ্যগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। দেখেন আমি এমন জায়গায় ঢুকলাম, আমার কিন্তু একা একা ভয় করতেছে, আমার সাথে কোনো লোকও নাই। আমি যে আসলাম, আমি যদি আর এখান থেকে বের হতে না পারি এটাও কিন্তু একটা ভয়ের কথা। অনেকেই তো ফুলকে ভালোবাসেন, আসলে এই ফুলের নাম কি একটু যদি জানেন তাহলে বলে যাবেন। এমন ফুল আমি আসলে কখনো দেখি নাই। চমৎকার দৃশ্য। দেখেন গাছের মধ্যে ফল পেকে পেকে নিচে পড়তেছে, খাওয়ার মতো কোনো মাছ নাই। কারণ এখানে ফলগুলা কেউ পারেও না, চুরিও করে না। কারণ এখানে সবাই ঘুরতে আসে, বেড়াতে আসে, সবাই দেখার জন্য আসে। এমন জায়গায় আসলে সব জায়গায় দেখা কোনো সম্ভব না। দেন গাছে পাকা ফল কিন্তু এখনো গাছের মধ্যে আছে। এটা আসলে একটা অন্যরকম ভালোবাসা, যেখানে মানুষের আবেগ উপভোগ নিয়ে কাজ করে। যখন আপনার মন খারাপ থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের শিবপাশা আইজির বাড়িতে। দেখেন অনেক সুন্দর করে কিন্তু ভিউ দিয়ে যা সাজানো এই বাড়িটা। বাড়িটা কিন্তু আসলে বিশাল বড়, অনেক জায়গা নিয়ে বাড়িটা করা হয়েছে। এখানে দেখেন কত সুন্দর, এটা আসলে কি ফল এটা আমি জানি না, আপনাদেরকে কি করে বলবো। দেখেন কত সুন্দর পায়ে পাখি কিন্তু গাছের মধ্যে ডাকতেছে, অনেক সুন্দর বাসাও বেঁধে রেখেছে গাছের মধ্যে। একটা শালিক যদি আমরা ধরতে পারতাম তাহলে আমরা আপনাদেরকে দেখাইতে পারতাম ঘুরে ঘুরে। কত সুন্দর গাছগাছালি গুলো রং করা হয়েছে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। দেখেন এখানে কিন্তু এটা আসলে আহ সুপারি গাছ না চাউলি গাছ না, আপনাদেরকে কি করে বলবো যে গাছগুলা কেমন, যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে কিন্তু আমাদের মেইন গেট, আপনারা ঢুকতে হলে কিন্তু মেইন গেট দিয়ে ঢুকতে হবে, এখানে ছাড়া কিন্তু আর ঢোকার কোনো বিকল্প রাস্তা নেই। এই মেইন গেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আবার বিভিন্ন ধরনের ফুল ভরসা দিয়ে। দেখেন সাইড দিয়ে অনেক সুন্দর ফুল। আরো যদি ভিতরে আমি দেখাই আপনারা কিন্তু দেখলে দৃশ্য হবেন যে এখানে চা বাগান গাছগুলো আছে, দেখলে কিন্তু অনেক সুন্দর লাগবে, আপনারা দেখলে দেখতে পারেন। এই গাছগুলা কি আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন জায়গায় আমি কখনো আসি নাই, তাই আমি আজকে সর্বপ্রথম আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের আহ শিবপাশা জায়গাটা আসলে কতটা সুন্দর। যদি না আসতাম আমি বুঝতে পারতাম না। তো আপনারা যদি ঘুরতে চান তাহলে চলে আসবেন, কারণ এখানে কিন্তু হাজারো হাজারো মানুষ আসে ঘোরার জন্য। দেখেন এখানে অনেক মানুষ কিন্তু দেখতে পারবেন, আনাচে কানাচে মানুষগুলা ঘোরাঘুরি করতেছে। ইনশাল্লাহ যদি আপনারা বিকেল বাদ আছেন তাহলে কিন্তু আরো অনেক বড় কিছু দেখতে পারবেন। এখানে দেখেন বিশাল বড় একটি কারেঙ্গা গাছ এখানে রয়েছে এবং আমাদের তালহা ভাই কিন্তু এখানে আছে। দেখেন।